আমার সতীনের ছেলেবাবু হবে নাকি মেয়েবাবু হবে অবশেষে আমরা জানতে পারলাম, কিন্তু আমার সব থেকে বড় আফসোস যে সেটা আমি তোমরা দুই সতীন এবং তোমাদের আম্মু এত ফিট কিভাবে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমরা কিভাবে সবসময় ফিট থাকি। দেখো এই স্লিমিং কফিটা অলমোস্ট কিন্তু এটা শেষ, কারণ আমরা হচ্ছে আপাতত দুইজন মিলে খাচ্ছি, আমি আর আমার আম্মু। কারণ আমার সতীন এখন যেহেতু প্রেগনেন্ট, আর প্রেগনেন্সিতে এটা খাওয়া যাবে না, বাট ব্রেস্ট ফিডিং করানো যেই মম তারা কিন্তু খেতে পারবে। যেমন আমি আমার বাবুকে কিন্তু ব্রেস্ট ফিডিং করাই, আমি কিন্তু এটা খেতে পারি, কারণ এটা তোমার হচ্ছে সিজারের পরে যে অতিরিক্ত পেটটা তোমাদের বেড়ে যায় সেটা কমবে, প্লাস তোমাদের ওজন কমবে। অতিরিক্ত অনেক মায়েরাই হচ্ছে বাবু হওয়ার পরে অনেক বেশি মোটা হয়ে যায়, ওজন বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগবে। তো ডায়াবেটিক্স থাকলেও তোমরা খেতে পারবা, যেমন আমার আম্মু ডায়াবেটিক্স, তারপরেও কিন্তু আমার আম্মু এটা খায়। আর আমার আম্মু তোমরা তো দেখছো মাশাআল্লাহ কত ফিট, তো অবশ্যই তোমরা ফিট থাকার জন্য কিন্তু এই স্লিমিং কফিটা খেতে পারো। আমি তোমাদের জন্য স্ক্রিনে দেখো পেজটা দিয়ে দিছি, আর অবশ্যই উপরে মেনশন করা আছে পেজটা, যেখান থেকে তোমরা এই স্লিমিং কফিটা অর্ডার করে নিয়ে নিতে পারো। তোমাদের সাথে এখন শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে আমি যেদিন জানতে পারছি যে আমার মেয়ে হবে, আমি কিন্তু সাথে সাথে তোমাদেরকে জানাই দিছি ওই দিনের ব্লগেই যে আমার মেয়ে বাবু হবে। কিন্তু সব কিছু তো আমার ইচ্ছাতে হবে না, কারণ তোমাদের আখি আপুরও একটা ইচ্ছা আছে। ওর ইচ্ছা যে ও বেবি শাওয়ারের দিন বলবে যে ওর ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে, মানে তোমাদের সাথে বলবে। তো যার জন্য আমি আর তোমাদেরকে বলতে পারলাম না। কিন্তু বিশ্বাস করবা না, আমার কোনো খবর হলে আগে তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, বাট এই খবরটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু আমরা দুইজনেই মা, আর অবশ্যই আখির ইচ্ছার এখানে গুরুত্ব আছে, অবশ্যই আছে, যার জন্য আমি তোমাদেরকে বললাম না। অনেক অনেক সরি। সবাই এখন আমাকে বলবো আপু কেন বলতেছো না বলতেছো না, অলরেডি অনেক কমেন্ট করতেছো, বাট দেখো তোমাদের আখি আপুর ইচ্ছাটা আমি এখানে সবার আগে রাখছি, যার জন্য হচ্ছে তোমাদেরকে আমি বলতে পারলাম না। বাট খুব তাড়াতাড়ি হচ্ছে ওর বেবি শাওয়ারের প্রোগ্রাম হবে, মানে আমাদের চোখ একটু ঠিক হলেই হবে। এখন চোখের অবস্থা দেখতেছো একদম লাল, এই অবস্থায় একটা প্রোগ্রাম আমরা কিভাবে করি, তার মধ্যে আমি তো আজকে অর্ধেক চোখে দেখতেছি অর্ধেক দেখতেছি না, মানে এমন একটা অবস্থা। যার জন্য হচ্ছে তোমাদের আখি আপুর চোখের ব্যথা কমে গেছে, এখন শুধু লাল যে ভাবটা আছে এটা কমবে, আমার চোখটা একটু ঠিক হবে, তারপর আমরা বেবি শাওয়ারের প্রোগ্রামটা করবো। সেই দিনের ভ্লগই তোমরা জানতে পারবা যে আমাদের বাসায় একটা ছেলে বাবু আসতেছে নাকি মেয়ে বাবু আসতেছে। আর আলহামদুলিল্লাহ আমাদের কোনো এক্সপেকটেশন ছিল না দুইটা বাবুর সময় যে ছেলে দিক মেয়ে দিক, আল্লাহ সুস্থ সন্তান দিক। এবারও বলবো আল্লাহ ছেলে দিক মেয়ে দিক সুস্থ সন্তান দিক, তাতেই আমরা খুশি। তো সবাই দোয়া করবা যাতে মা আর সন্তান দুইজনই সুস্থ থাকে একদম পুরো জার্নিতে, যাতে আলিশার মতো এরকম কিছু না হয়। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা সবাই দোয়া করো আল্লাহর ইচ্ছায় যাতে সুস্থভাবে আমাদের ছোট বাবুটা আমাদের কাছে চলে আসে। আর বেশি দিন না, মাত্র কয়েকটা মাস ওয়েট করতে হবে, তারপরে আরো একটা বাবু তোমরা দেখতে পারবা। আসলে একটা সংসারের হচ্ছে পূর্ণতা পায় তখনই যখন সন্তান থাকে। আলহামদুলিল্লাহ আমাদের বাসার সবকিছু এখন চেঞ্জ হয়ে গেছে, সবকিছু, ইভেন আমাদের ছোট ছোট ডিসিশনও এখন বাবুর উপর ডিপেন্ড করে তারপর আমাদের নিতে হয় যে ওরটা আগে। তারপর সকাল থেকে দেখবা যে 1টা বা 1:30 বেজে যায় আমার হচ্ছে বাবুকে নিয়ে পার হয়ে যায় সময়।
তাও তো আমার আম্মু সারাটা দিনই বাবুকে রাখে, আমি নয়তো হয়তো বা এই যে ব্লগিংয়ে টাইম দিতে পারতাম না, এত এত কাজ থাকে, এত এত শ্যুট থাকে, এগুলো কিছুতেই টাইম দিতে পারতাম না যদি আমার আম্মু, আমার পরিবার আর হচ্ছে তোমাদের ভাইয়া পাশে না থাকতো। এর মধ্যে আমরা দুই বউ তো আসছি, আমরা সবসময় পরিশ্রম করি, কষ্ট করি, এই জন্যই হচ্ছে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসতে পারছি যে তোমাদের ভালোবাসায় আমাদের হচ্ছে 3 লাখ ফলোয়ার হয়ে গেছে। তো অবশ্যই যারা এখনো ফলো করো নাই তারা আমাদের ফলো করে দাও পেজটা, আর হচ্ছে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হচ্ছে তোমাদের আখি আপু কিন্তু বেবি শাওয়ারের দিন বলবে ছেলে বাবু নাকি মেয়ে বাবু, সেটা বলবে সৈয়দ ফ্যামিলিতে। তো অবশ্যই সৈয়দ ফ্যামিলির ইউটিউবটা সাবস্ক্রাইব করবা আর সৈয়দ ফ্যামিলির ফেসবুক পেজটা ফলো করবা, কারণ সেখানে কিন্তু ও বলবে, যেহেতু হচ্ছে ও ভয়েস ওভার দেয় ওই পেজের ভিডিওতে। এই জন্য তোমরা মনে করো না যে ওই পেজটা পার্সোনালি ওর বা টিয়া পেজটা পার্সোনালি আমার, এরকম কিছুই না। দুইটা পেজই আমাদের সবার, আমরা সবাই সেমভাবে পরিশ্রম করি দুইটা পেজেই, তো দুইটাই আমাদের। হয় না এরকম যে মাঝে মাঝে আমি ব্যস্ত থাকি, দেখবা এই পেজে ওর ভয়েস ওভার, ওই পেজে আমার ভয়েস ওভার, এরকম আসলে হয়। তো এই জন্যই বললাম। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়ের সাথে আমি ঝগড়া করতেছিলাম, অনেকখানি ভিডিও চলে আসছে। তো এখানে হচ্ছে আমাদের সবার বিকালে বের হওয়ার কথা ছিল, যেহেতু তোমাদের আখি আপু আজকে ডক্টর দেখাইছে, তো আমারও যাওয়ার কথা ছিল, আম্মুর যাওয়ার কথা ছিল, কিন্তু বাবু আজকে অনেকটা বিরক্ত করছে, যার জন্য আর হচ্ছে আমি যেতে পারি নাই। আর আম্মু হচ্ছে তোমাদের ভাই আম্মুকেও নেয় নাই, বলছে যে থাক বাবু যেহেতু বিরক্ত করতেছে আমি একা সামলাতে পারবো না, যেহেতু আমার চোখে প্রচুর ব্যথা, এজন্য হচ্ছে আমরা যাই নাই। তো তারপরে আমাদের কথা ছিল যে ডক্টর দেখায় আসবে, তারপর আমরা সবাই মিলে এই যে জাহাঙ্গীরনগর আসবো, মানে আম্মুর কাছে বাবুকে রেখে তারপর সবাই মিলে আসবো, কারণ আজকে হচ্ছে আরিফের কিছু ফ্রেন্ডরা আসছে ওদের সাথে মিট করার জন্য, তো আমরাও সেখানে চলে আসবো। কিন্তু আখি ডক্টর দেখায় আসার পরে এত টায়ার্ড হয়ে গেছে, ও বলতেছে এখন আর আমি যাবো না, তোরা যা। তো যার জন্য যেহেতু ও প্রেগনেন্ট, এই জন্য হচ্ছে ওকে টাটা জানাই আমরা চলে আসছি। কিন্তু ও আসার সময় আমার কাছে এত বড় একটা লিস্ট ধরাই দিছে যে এগুলো এগুলা ওর জন্য নিতে হবে, না নিলেও আমাকে বাসায় ঢুকতে দিবে না। আমি বলছি ওকে ফাইন, আসার সময় এগুলো সব নিয়ে আসবো। তো এখানে আমরা সবাই মিলে হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ডদের সাথে দেখা করলাম, আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো। আর জানতে পারলাম যে হচ্ছে ওর আম্মু, মানে আমার ফ্রেন্ডের যে ফ্রেন্ড, ওর আম্মু হচ্ছে আমাদের ভিডিও দেখে। তো আন্টিকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, আন্টি আসসালামু আলাইকুম, thank you aunty আমাদেরকে এত ভালোবাসার জন্য। আর অবশ্যই আপনি আমাদের বাসায় আসবেন হচ্ছে তনুর সাথে, মানে তনিমার সাথে অবশ্যই আমাদের বাসায় আসবেন, দাওয়াত রইলো। আর আপনি আমাদের সব ভিডিও দেখেন, শুনে খুব ভালো লাগছে। আর অনেক অনেক ভালোবাসা থাকবে আপনাদের জন্য। আর তনুকে বলবো তুমি অবশ্যই আন্টিকে নিয়ে আমাদের বাসায় আসবা। তো এখানে যা যা লিস্ট ধরাই দিছে তোমাদের আখি আপু, সেগুলো সব কিনতেছি, আর বাড়তিও কিছু কিনতেছি। ও অনেকদিন আগে হচ্ছে বলছিল তরমুজ খাবে, তো আমরা হচ্ছে আজকে তরমুজ পাইছি, এই জন্য ভাবলাম নেই, কারণ এই সিজনে তো তরমুজ পাওয়া যায় না। ও তো বুঝে নাই যে আসলে এখন পাবো, তো যেহেতু পাইছি তো ভাবলাম নিয়ে যাই, কারণ প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে যা যা খেতে চায় অবশ্যই সেগুলো খাওয়ানো উচিত। আমরা সবাই সবসময় চেষ্টা করি সবার ভালো লাগার, সবার ইচ্ছার গুরুত্ব দেওয়ার। তো এখানে হচ্ছে তোমাদের আখি আপুর জন্য যেভাবে নিছি সেভাবে আমার আম্মুর জন্য ড্রাগন ফ্রুট নিছি, মালটা নিছি, কারণ আমার আম্মুর যেহেতু ডায়াবেটিক্স সব ফল খেতে পারে না, যেগুলো খেতে পছন্দ করে সেগুলো আমি না তোমাদের ভাইয়া নিছে আর কি আম্মুর জন্য মনে করে করে। আসলে এরকম হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার যে আমার টেক কেয়ার তো করেই, সাথে সাথে আমার ফ্যামিলিরও এতটা খেয়াল রাখে। পরে হচ্ছে আম্মু কবে যেন বলছিল, মানে আম্মুকে জিজ্ঞেস করছে কি মাছ খাবে, তো আম্মু বলছিল যে ইলিশ মাছ খাবে। যে জন্য হচ্ছে আজকে ইলিশ মাছ নিয়ে যাচ্ছি এখানে থেকে। তোমাদের ভাইয়াই বলছে যে আম্মু যেহেতু খেতে চাইছে আজকে ইলিশ মাছ নিয়ে যাব। মানে এই ছোট ছোট ব্যাপারগুলোই না মানুষের ভালোবাসা প্রকাশ পায়, যে ছোট ছোট খেয়াল, ছোট ছোট জিনিস কিনে দেওয়া, এগুলাই অনেক ভালোবাসার প্রকাশ পায়। আমি মনে করি যে লাখ লাখ টাকা দিয়ে কখনো ভালোবাসা প্রকাশ করতে হয় না, ছোটোখাটো জিনিস দিয়ে। আবার আছে একদম শূন্য পকেটেও তুমি ভালোবাসা প্রকাশ করতে পারবা না। অবশ্যই ভালোবাসা প্রকাশ করতে টাকা প্রয়োজন, কিন্তু লাখ লাখ টাকা না, একটু চেষ্টা আর সামান্য টাকা থাকলেই হচ্ছে মানুষের ইচ্ছা পূরণ করা যায়, ইচ্ছার গুরুত্ব দেওয়া যায়। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফ্যামিলি মেম্বার্সদের সবাই সবার পাশে থাকতে, সবাই সবার ইচ্ছা পূরণ করতে, যেটা তোমরাও খুব পছন্দ করো যে আমাদের বন্ডিংটা অনেক সুন্দর। দোয়া করবা যাতে আমাদের ফ্যামিলি বন্ডিংটা এরকমই সারা জীবন থাকে, আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। সেটা হোক আমার ফ্যামিলি, তোমাদের ভাইয়ার ফ্যামিলি হোক, আখির ফ্যামিলি, সবাই মিলে যাতে ভালো থাকতে পারি।